আমার মতো আপনার YouTube Shorts ভিডিওগুলো কিভাবে মুহূর্তের মধ্যে খুব সহজেই ভাইরাল করে নেবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি চান আপনার YouTube Shorts ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল করে নেবেন, তাহলেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখুন, এটা কিন্তু আমার চ্যানেল, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, রাকিব Shorts নামে। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। এবং এখানে 82,400 সাবস্ক্রাইবার রয়েছে, ভালো করে দেখুন। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে 9.9 মিলিয়ন ভিউজ রয়েছে, আর অনেক ভিডিও ভাইরাল হয়েছিল। আমি ভিডিওগুলো প্রাইভেট করে রাখছি বিভিন্ন কারণবশত। এখানে দেখুন আরেকটা ভিডিওতে 1,03,000, চ্যানেলের বয়স কিন্তু তেমন বেশি না, 37,000, তারপরে 31,000, 23,000 এরকম কিন্তু ভিউজ রয়েছে। আমি কিন্তু এই চ্যানেলে অ্যাক্টিভ না, প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, তাই আমার অতটা ভিডিও ভাইরাল হয় নাই। কিন্তু আমি কিন্তু টিপসগুলো জানি কিভাবে YouTube Shorts কিভাবে ভাইরাল করতে হয়, এটা কিন্তু আমি ভালো করেই জানি। আপনাদেরকে আজকে শিখিয়ে দিব কিভাবে YouTube Shorts খুব সহজেই ভাইরাল করতে হয়। আপনাদেরকে সবার আগে আমি প্রমাণটা দেখাইছি, কারণ আপনারা যাতে বিশ্বাস করেন। আমার এই চ্যানেলে কিন্তু Shorts ভিডিও ভাইরাল হয়েছে, এখন তো আশা করি বিশ্বাস করতে পারেন যে আপনাদেরকে আমি ভালো কিছু তথ্য দিতে পারবো। তো দেখুন, এখন Shorts video viral করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা প্রথমত আপনাদেরকে বলি। প্রথমে আপনাকে এমন একটি শর্ট ভিডিও তৈরি করতে হবে যেই শর্ট ভিডিওটি মানুষের দেখতে অনেকটাই ভালো লাগবে, এরকম আকর্ষণীয় একটি শর্ট ভিডিও তৈরি করতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপলোডটা সঠিক নিয়মে করতে হবে। তারপরে আরো কাজ রয়েছে গুরুত্বপূর্ণ, সেটা ভিডিও শেষে দেখাবো। প্রথমে আপলোডটা সঠিক নিয়মে কিভাবে করবেন সেটা দেখাই। এজন্য আপনি যে কাজটা করবেন, ইউটিউব অ্যাপে চলে আসবেন। ইউটিউব অ্যাপে এসে নিচে প্লাস আইকন থাকবে, এখানে ক্লিক করে দিবেন। এবারে আপনারা অনেকেই আছেন Shorts ক্লিক করে আপনারা শর্ট আপলোড করেন, এভাবে করবেন না। আপনারা চলে আসবেন এখান থেকে ভিডিও অপশনে। ভিডিও অপশনে এসে আপনারা একটা Shorts সিলেক্ট করবেন, ঠিক আছে? 60 সেকেন্ডের নিচে একটা শর্ট ভিডিও আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি দেখুন একটা শর্ট ভিডিও সিলেক্ট করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এবারে যে কাজটা করবেন, নিচ থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি চাইলে এখানে টেক্সট বা অথবা অন্য কিছু লিখতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। তো আমি কিছু লিখবো না, আপনাদেরকে দেখানোর জন্য। আপনি এখান থেকে যে কাজটা করবেন, আপনি আগেই তো এডিট করে নেবেন সবকিছু, তারপরে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য ভিডিওটা সিলেক্ট করবেন, তারপর নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন আপনার ভিডিওটা এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এবারে উপরে দেখতে পাচ্ছেন এই যে পেন আইকন, এখানে ক্লিক করুন। আগে কিন্তু আমি আপলোডের নিয়মটা দেখাই, তারপরে আপনার ভাইরাল হওয়ার জন্য যে কাজগুলো করতে হবে সেটা একটু পরে দেখাবো। এখন এখান থেকে আপনাকে থাম্বনেল সিলেক্ট করতে হবে, এভাবে নিচ থেকে টান দিবেন। এবার আপনার ভিডিওর মধ্যে যে মূল ইম্পর্টেন্ট যে পার্টটা থাকবে সেই পার্টের একটা থাম্বনেল কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একদম শেষের দিকে গিয়ে একটা থাম্বনেল এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এর এতটুকু রাখলাম। তারপর আমি নিচ থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দেওয়ার পরে এবারে এখানে আপনাকে আকর্ষণীয় একটা টাইটেল এখানে দিতে হবে। এবারে এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এখানে লিখে দিয়েছি সিঙ্গেল থাকার মজাই আলাদা, কারণ আমি যে টাইটেলটা লিখছি এই কথাটি কিন্তু মেয়েটা বলছে। মেয়েটা কি বলছে? মেয়েটা বলছে যে সিঙ্গেল থাকার মজাই আলাদা, যাকে দেখি তাকেই ভালো লাগে, ঠিক আছে? তো আমি ভিডিওতে যেটা বলছে ওইটাই কিন্তু টাইটেলে লিখছি। এটা কিন্তু রোবট ভালো করে বুঝবে যে ভিডিওতে যেটা বলা হয়েছে টাইটেলে ওইটা, এই ভিডিওটা কিন্তু বেশি বেশি রিকমেন্ডেশন করবে, ঠিক আছে? বেশি বেশি রিকমেন্ডেশনে যাবে, সাজেস্টে যাবে, ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। ভিডিওতে যেটা বলবে ওইটাই টাইটেল দিবেন, ঠিক আছে? ভালো করে লক্ষ্য রাখবেন এবং আকর্ষণীয় টাইটেল দিবেন। এবার এক দুই একটা রিয়াক্ট দিবেন বা না দিলেও সমস্যা নেই, স্পেস দিয়ে এখানে আপনার ভিডিওটা যদি ফানি টাইপের হয় তাহলে আপনি এখানে ফানি দিবেন। এবার এখান থেকে আপনি Shorts একটা হ্যাশট্যাগ দিবেন, অবশ্যই Shorts দিবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, হ্যাশট্যাগ দিয়ে লিখবেন ট্রেন্ডিং, ঠিক আছে? তো এখান থেকে টেক হয়ে গেছে, তো আমি এখান থেকে TRENDING trending দিয়ে দিলাম। এখান থেকে আপনি ফানি Shorts ট্রেন্ডিং, তারপর এখান থেকে দিবেন ফর you. তো এখানে আমি ফর you দিয়ে দিলাম। এবারে আপনি যে কাজটা করবেন, এখানে আরেকটা হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দিয়ে আপনি এখানে লিখবেন SHORTFEED, short feed, এটা লিখে দিবেন। এরকম কয়েকটা হ্যাশট্যাগ দিবেন, বেশি হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই। আপনার ভিডিও রিলেটেড আপনি হ্যাশট্যাগ দিবেন। আপনার ভিডিও যদি স্যাড টাইপের হয় তাহলে ইমোশনাল দিবেন, স্যাড দিবেন, এরকম বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ দিবেন। বা লাভ টাইপের হলে তো আপনি লাভ লিখে দিবেন, বা এখান থেকে I love you এরকম কিছু একটা লিখে দিবেন। তো হ্যাশট্যাগুলো অতটাও গুরুত্বপূর্ণ না, তারপরে দুই একটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। অবশ্যই Shorts রাখবেন, ট্রেন্ডিং, ফানি হলে ফানি, স্যাড হলে স্যাড, ইমোশনাল হলে ইমোশনাল, ঠিক আছে। আর শর্ট ফিট এটা দিয়ে দিবেন, ফর you এটা দিয়ে দিতে পারেন। এবারে যে কাজটা করবেন, অবশ্যই এখান থেকে পাবলিশ অনেকে সিলেক্ট করে রাখেন, ভিজিবিলিটি পাবলিশের জায়গায় ক্লিক করে আনলিস্টেড করবেন। আনলিস্টেড করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এবারে লোকেশন, আপনি লোকেশনটা দিবেন। আপনি যদি বাংলায় ভিডিও তৈরি করেন তাহলে বাংলাদেশ এই লোকেশনটা দিবেন। যদি আপনি ইংলিশে করেন তাহলে ইউনাইটেড স্টেট অথবা অন্য কোনো দেশের কান্ট্রি দিবেন। আর যদি আপনি বাংলাদেশের মানুষের জন্য ভিডিও তৈরি করেন তাহলে বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। এবারে নিচে আসুন, নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে একটা অপশন, এখানে কি রয়েছে আমি একটু দেখাই, ব্যাকে গিয়ে দেখাই, নয়তো অনেকে বুঝতে পারবেন না। এই যে দেখুন রিলেটেড ভিডিও, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিন। দেখুন আমি একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। একটা ভিডিও সিলেক্ট করে দিলে কি হবে, আপনার এই ভিডিও যেটা আপলোড দিচ্ছেন এটা যখন মানুষজন দেখবে তখন এই ভিডিওটা টাইটেলটা দেখতে পারবে। টাইটেলটা আকর্ষণীয় হলে মানুষজন ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো আপনি নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এই যে এখানে লেখা আছে অল্টারেড কন্টেন্ট, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করুন। এখানে কিন্তু মেইন বিষয়, এটা যদি সিলেক্ট না করেন তাহলে আপনার চ্যানেলে সমস্যা হবে। আপনি এখান থেকে অবশ্যই নো সিলেক্ট করে দিবেন। যেহেতু আমাদের ভিডিওটা এআই দিয়ে তৈরি করা না, এজন্য আমরা নো সিলেক্ট করব। এবং এক কথায় বলতে গেলে আপনি উল্টাপাল্টা ভিডিও, যেমন খারাপ ভিডিও অথবা একটা ঘটনা ঘটছে আপনি সেটা মিথ্যা প্রচার করতেছেন না, এরকম ভিডিও যদি হয় তাহলে নো সিলেক্ট করবেন। আর যদি একটা বিষয় ঘটছে, ধরেন আপনার কথার কথা আপনাদের বাড়ি থেকে একজন মেয়ে পালায়ে গেছে, এটা যদি আপনি যদি মিথ্যা প্রচার করেন তাহলে অবশ্যই ইয়েস সিলেক্ট করবেন, ঠিক আছে। উল্টাপাল্টা ভিডিও হইলে, মানে উল্টাপাল্টা কোনো কিছু শেয়ার করলে ইয়েস সিলেক্ট করবেন। আর যদি আপনি ফ্রেশ থাকেন, আপনি যদি একদম জেনুইন বা লিগ্যাল বিষয়টা যদি শেয়ার করেন তাহলে নো সিলেক্ট করে দিবেন। এবার ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে অবশ্যই আপনি আপলোড Shorts এখানে ক্লিক করে দিন। যখনই আপলোড Shorts এ ক্লিক করবেন এখান থেকে সি ভিডিও এখানে চলে আসুন। এবার আপনি দেখতে পাবেন ভিডিওটা আপলোড হবে। তো এখন সম্পূর্ণ ভিডিওটা আপলোড হওয়া অবধি আমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই যে ভালো করে দেখুন আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের YT studio অ্যাপটাকে ওপেন করতে হবে। দেখুন আমি কিন্তু এই চ্যানেলে ভিডিওটা আপলোড করে দেখাইতেছি, কারণ আমার যে অন্য চ্যানেলটা ছিল রাকিব Shorts, ওইটাই কিন্তু এই ভিডিওটা কিন্তু রিলেটেড না। এজন্য আমি এই চ্যানেলে আপলোড করে আপনাদেরকে প্রসেসগুলো দেখাইতেছি কিভাবে কি করতে হবে, ঠিক আছে। এই চ্যানেলে দেখুন, আমি এই চ্যানেলে কিন্তু দেখেন পরপর দুইটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, ভালো করে দেখুন 11K 10K। এই চ্যানেলে কিন্তু আমি এই টিপসগুলো প্রয়োগ করি। এবারে যে কাজটা করবেন, আপনি কন্টেন্ট সেকশনে চলে আসুন। এবারে আপনি এখান থেকে যে কাজটা করবেন, Shorts এ চলে আসুন। যখনই আপনি Shorts এ চলে আসবেন দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই যে ভিডিওটার উপরে থ্রি ডটে ক্লিক করুন, এডিটে চলে আসুন।
এডিটে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওর যে টাইটেলটা এটা সর্বপ্রথম আপনাকে কপি করতে হবে। কপি করার পরে আপনি এখান থেকে ডেসক্রিপশনে এটাকে পেস্ট করে দিবেন। ডেসক্রিপশনে পেস্ট করার পরে এবারে আপনি যে কাজটা করবেন, নিচে এসে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ Shorts রিমিক্স লেখা আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে যে কাজটা করবেন, উপরে এই যে ট্যাগ, এখানে ক্লিক করুন। ট্যাগে ক্লিক করে এখানে প্রথমে দিবেন আপনার চ্যানেলের নাম অথবা এখানে Shorts দিবেন, SHORTS, আমি এখানে Shorts দিলাম। তারপরে আপনি নিচে এই আইকনটা একটা ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু একটা ট্যাগ হয়ে যাবে। তারপরে আপনার চ্যানেলের নামটা কি, সেই চ্যানেলের নামটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু এই চ্যানেলের নাম ইংলিশ টেক, তো আমি এখান থেকে ENGLISH English take এটাকে দিয়ে দিব। তারপরে আপনি এখান থেকে Shorts রিলেটেড যে হ্যাশট্যাগুলো হয় সেগুলো আপনি দিবেন। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে দেখুন, এখানে কিন্তু আমি কয়েকটা হ্যাশট্যাগ দিচ্ছি। দেখুন এখান থেকে funny shorts, trending shorts, shorts viral, shorts feed, YT shorts, Bangla shorts, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন shorts video, shorts feed, Bangla shorts video, funny shorts video, এরকম আপনাকে Shorts রিলেটেড যে হ্যাশট্যাগ হবে আপনার ভিডিও রিলেটেড, এখানে আপনি অনেকগুলো কিওয়ার্ড দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, 20-25টা কিওয়ার্ড দিয়ে দিবেন। তো এবারে এই কিওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসুন। এবারে যে কাজটা করবেন, উপর থেকে আপনি সেভে ক্লিক করে দিন। এগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু পাবলিশ করবেন না ভিডিওটা। সেভে ক্লিক করে দেওয়ার পরে এভাবে কয়েকবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে আপনি 4-5 মিনিট অপেক্ষা করবেন। তারপরে যে কাজটা করবেন, এখানে থ্রি ডটে চলে আসবেন, এবারে এডিটে চলে আসবেন। এখান থেকে তারপরে আপনি ভিডিওটাকে পাবলিশ করবেন। সবকিছু দেওয়ার পরে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সব দেওয়ার পরে পাবলিশ সিলেক্ট করবেন, তারপরে ব্যাকে চলে আসবেন, তারপরে আপনি সেভে ক্লিক করবেন। দেখুন আমি কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু পাবলিশ করে দিছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। তো ঠিক এইভাবে আপনি সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করেন, দেখেন আমার এই চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করা, অল্প কয়টা ভিডিও আপলোড করা। এই যে দেখুন শর্ট ভিডিও, এই কয়টা শর্ট ভিডিও, তার ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, 10,000 ভিউজ হয়েছে, তারপরে 11,000, তারপরে নিচের দিকে আসলে আরো দেখতে পারবেন এই ভিডিওতে কম ভিউজ হয়েছে, দেখুন 8.4K, এরকম কিন্তু অনেকগুলো ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ রয়েছে। তো আপনি চেষ্টা করুন, চেষ্টা করলে আশা করি সফলতা পাবেন ইনশাল্লাহ, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আমি তো আমার নিজের চ্যানেল দিয়ে আপনাদেরকে দেখাইছি। তো আমার উপর যদি বিশ্বাস থাকে ভাই, এই কাজটুকু করে দেখেন, প্রতিদিন একটা দুইটা ভিডিও আপলোড করুন, সকালে, সন্ধ্যার দিকে বা বিকালে ভিডিও আপলোড করতে থাকেন, আশা করি আপনার ভিডিও ভাইরাল হবে। এবং অবশ্যই আপনি নিজে ভালো ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। কপি পেস্ট ভিডিও আপলোড দিলে কিন্তু ভাইরাল হওয়ার চান্স খুব কম থাকবে। নিজে ভিডিও তৈরি করুন, ভালো ভিডিও তৈরি করুন। তো আমার ভিডিও যদি আপনাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।